Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের 17 নম্বরের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে ইতিহাসের 18 নম্বরের শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমরা আমাদের চ্যানেলে এই শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেট ছাড়াও ইতিহাসের প্রত্যেকটা অধ্যায় থেকেই বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, ভারতের চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? এটা হবে অপশান ঘয়েরটা দাদাসাহেব ফালকে। পরের প্রশ্ন, কলকাতা প্রতিষ্ঠিত গথিক স্থাপত্যের নিদর্শন, এটা হয়ে যাবে হাইকোর্ট, অপশান গয়েরটা। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র, এটা হবে সংবাদ প্রভাকর। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দিয়েছিলেন, এটা হবে অপশান গয়েরটা 1843 সালে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা কমিশন হান্নার কমিশন গঠিত হয়েছিল, এটা হবে অপশান গয়েরটা 1882 সালে। পরের প্রশ্ন, দারুল হরব কথার অর্থ, এটা হবে অপশান গয়েরটা শত্রুর দেশ। পরের প্রশ্ন, নীল বিদ্রোহের সমর্থনে দাঁড় করিয়েছিল যে সংবাদপত্রের তার নাম কি? এটা হবে অপশান খয়েরটা হিন্দু পেট্রিয়ট। পরের প্রশ্ন, the government of Indian act আইনটি পাস হয়েছিল, এটা হবে অপশান ঘয়েরটা 1858 সালে। পরের প্রশ্ন, কার্ল মার্কস 1857 সালের বিদ্রোহকে কি বলেছেন? এটা হবে অপশান ঘয়েরটা জাতীয় বিদ্রোহ। পরের প্রশ্ন, হিন্দু মেলার সম্পাদক ছিলেন, এটা হবে অপশান খয়েরটা গগনেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, মার্জিত বাংলা হরফের প্রথম কারিগর ছিলেন, এটা হবে অপশান গয়েরটা পঞ্চানন কর্মকার। পরের প্রশ্ন, বাংলায় পৃথিবীর মানচিত্র ছাপা হয়েছিল, এটা হবে 1825 সালে। ঠিক আছে। পরের প্রশ্ন, প্রথম বয়কট আন্দোলনের ডাক দেন, এটা হবে অপশান কয়েকটা কৃষ্ণকুমার মিত্র। পরের প্রশ্ন, মাদ্রাজ লেবার ইউনিয়ন গঠন করেন, এটা হবে অপশান খয়েরটা বিপি ওয়াদিয়া। পরের প্রশ্ন, গণবাণী পত্রিকার সম্পাদক ছিলেন, এটা হবে অপশান খয়েরটা মুজফ্ফর আহমেদ। পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের মহিলা সভানেত্রী ছিলেন, এটা হবে অপশান কয়েকটা অ্যানি বেসান্ত। পরের প্রশ্ন, নারীদের ভোটাধিকার অর্জনে নেতৃত্ব দেন, এটা হবে অপশান খয়েরটা সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, 1942 সালে কংগ্রেসের বেতার কেন্দ্র পরিচালনা করতেন কে? এটা হয়ে যাবে আমাদের উষা মেহতা। পরের প্রশ্ন, তমস উপন্যাসটিকে রচনা করেন, এটা হবে অপশান খয়েরটা ভীষ্ম সাহানি। পরের প্রশ্ন, ভাষাভিত্তিক গুজরাট রাজ্য গঠিত হয়েছিল, এটা হবে 1960 সালে, অপশান গয়েরটা, ঠিক আছে। এরপরে আমরা এসএকিউর প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তাহলে প্রথমে যেটা দেওয়া আছে যে ভারতে ইন্দো পারসিক স্থাপত্য রীতির একটি নিদর্শন, এটা হবে তাজমহল। পরের প্রশ্ন, কলকাতা সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন, এটা হবে হোরাস হোম্যান উইলসন। এটা পাশে উত্তরটা লিখে দেওয়া আছে, হ্যাঁ, দুদিকটা চিহ্ন দিয়ে দেখানো আছে, ঠিক আছে। পরের প্রশ্ন, কোন প্রেক্ষাপটে গোরা উপন্যাস লেখা হয়? এটা হবে বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলনের সময়, ঠিক আছে। আর পরের প্রশ্ন, ভারতে জার্মান বিপ্লবী ষড়যন্ত্র মামলায় জড়িয়েছিলেন কে? এটা হবে ননীবালা দেবী, ঠিক আছে, হয়ে গেল। এরপরে ঠিক ভুলের যে প্রশ্নগুলো আছে, হুতুম প্যাঁচার নকশা 19 শতকের কলকাতার কথা জানা যায়, এটা ঠিক। পরের প্রশ্ন, জেপি গ্যান্টের উদ্যোগে নীল কমিশন গঠিত হয়, এটাও ঠিক, ঠিক আছে। জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় 1905 সালে, এটা ভুল হবে। আর ইনকলাব পত্রিকার সম্পাদক ছিলেন গোলাম হোসেন, এটাও ঠিক হবে, ঠিক আছে। আর এরপরে মেলানো যেগুলো আছে, সঞ্জীবনী পত্রিকা, এটা হয়ে যাবে কৃষ্ণকুমার মিত্র। তারপর নীলশিল্প, নীলশিল্প হবে কার্ল ব্র্যাম। পেরিয়ার, এই বাংলার প্রথম ছাপাখানা, এটা হয়ে যাবে আমাদের ওয়ারেন হেস্টিংস। আর পেরিয়ার, পেরিয়ার হয়ে যাবে আমাদের কার্ল ব্ল্যাম, ঠিক আছে। এইগুলো ভালোভাবে তোমরা অবশ্যই দেখে নেবে। আর যাদের ইতিহাস একদমই তৈরি হয়নি তারা কিন্তু খুব ভালোভাবে এই প্রশ্নের উত্তরগুলোকে তৈরি করবে, কেননা তোমাদের মাধ্যমিক পরীক্ষার আর কিন্তু বেশি দিন বাকি নেই, আর 2 মাস পর থেকেই তোমাদের, 2 মাসও আর বাকি নেই, আর তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। সেজন্য টেস্ট পরীক্ষা যারা ভালো নম্বর পাওনি বা ইতিহাস নিয়ে যারা ভয়ে আছো তারা কিন্তু এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ো। এখান থেকে তোমরা মাধ্যমিকে অনেক প্রশ্ন অবশ্যই কমন পাবে, সেরকম প্রশ্নগুলোই আমরা কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে। তাহলে এই প্রশ্নগুলো যদি তোমরা পড়তে থাকো তাহলে শর্ট প্রশ্নে তোমাদের 36 নম্বর তোমরা অবশ্যই অনেক প্রশ্নই উত্তর দিতে পারবে, এবং সেই সাথে সাথে আমরা 2 নম্বরের প্রশ্নগুলো করাবো, তাতে তোমরা আরও ভালোভাবে নিজেদেরকে তৈরি করে নিতে পারবে। এবং তোমরা যদি আমাদের কথা শোনো তাহলে কিন্তু ইতিহাসে ভালো নম্বর পাওয়া তোমাদের পক্ষে সহজ হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে ম্যাপ যেগুলো থাকে, পাবনার কৃষক বিদ্রোহ এলাকা, মহাবিদ্রোহের কেন্দ্র মিরাট, অসহযোগ আন্দোলন চৌরি চৌরা আর আজাদ হিন্দ বাহিনী, এগুলো তোমরা একবার ভালোভাবে প্র্যাকটিস করে নেবে। আমরা আমাদের চ্যানেলে এইটা ম্যাপ নিয়েও দুটো ক্লাস করিয়েছি, সেগুলো তোমরা ভালোভাবে দেখে নেবে, কেননা ইতিহাসে ম্যাপ খুব অল্প করলেই কিন্তু 4টে নম্বর কমন পাওয়া যাবে, ঠিক আছে। আর এরপরে বিবৃতি ব্যাখ্যা যেটা আছে, হিন্দু পেট্রিয়ট পত্রিকা বিশেষ গুরুত্বপূর্ণ, এর ব্যাখ্যা কী হবে? কারণ এই পত্রিকা সাঁওতাল বিদ্রোহ ও নীলকরদের অত্যাচার তুলে ধরেছিল, ঠিক আছে। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন কেন? কারণ এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করবে, কেননা এটা আমরা আগে অনেকবার করিয়েছি, অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারবো তোমরা কীরকম পড়ছো, সেটাও কিন্তু এখান থেকেই বোঝা যাবে। পরের প্রশ্ন, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি কারণ গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয় বিশ্বাসী ছিলেন, ব্যাখ্যা তিনেরটা হয়ে যাবে। আর প্রীতিলতা ওয়াদ্দেদার এর নাম স্মরণীয়, পরের প্রশ্নটা এটা ছিল, কারণ কি? কারণ চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে অংশগ্রহণের জন্য, ব্যাখ্যা এক একটা উত্তর হয়ে যাবে, ঠিক আছে। আর এরপর 2 নম্বরের যে প্রশ্নগুলো থাকে সেগুলো আমরা আলোচনা করি। নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো? তারপরে নেহরুর ইন্দিরাকে চিঠি লেখার উদ্দেশ্যগুলি কী ছিল? এটা গ্রামবার্তা প্রকাশিকা কেন ব্যতিক্রমী পত্রিকা ছিল? হান্টার কমিশন কেন গঠিত হয়েছিল? বিপ্লবী ও বিপ্লবের মধ্যে বিদ্রোহ ও বিপ্লবের মধ্যে পার্থক্য, এটা 3 নম্বর অধ্যায়ের প্রশ্ন। পাবনা বিদ্রোহ কেন হয়েছিল? তারপরে রবীন্দ্রনাথের মতে শিক্ষার লক্ষ্য কী? আচ্ছা, এটা নতুনত্ব প্রশ্ন দিয়েছে। জাতীয় শিক্ষা পরিষদের কর্মসূচি কী ছিল? এটা এগুলো। তাহলে প্রথমে যে 10টা প্রশ্ন দিয়েছে এখান থেকে আমরা 8টা প্রশ্ন কিন্তু কমন পেয়ে গেছি, যেগুলো আমরা আগে আমাদের চ্যানেলে আলোচনা করেছি। তোমরা আমাদের প্লেলিস্টে গেলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখতে পাবে। আর এরপরে চম্পারণ সত্যাগ্রহের গুরুত্ব, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন গঠিত হয়েছিল, ননীবালা দেবী কেন স্মরণীয়, সাম্প্রদায়িক বাটোয়ারা কী, আর পেপসু কী, আর বাংলায় উদ্বাস্তু পুনর্বাসনের মূল ত্রুটি উল্লেখ করো। এখান থেকেও আমরা দুটো তিনটে প্রশ্ন কমন পেয়েছি, ঠিক আছে। তাহলে তোমরা আমাদের প্লেলিস্টে গেলে প্রত্যেকটা প্রশ্নের আলোচনা খুব ভালোভাবে দেখে নিতে পারবে, অবশ্যই তোমরা দেখে নেবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এরকমই আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।